সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম ফাঁকিবাজি একটি পিঠার রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো ভিজা পিঠা, যেটা খেতে হবে খুবই মজাদার এবং কোনো ঝামেলা হবে না। খুবই সহজে চটজলদি যখনই ইচ্ছে তখনই কিন্তু এই ভিজা পিঠা তৈরি করে খেতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে এলাম আমি পুরো রেসিপিতে। আজকে ভিজা পিঠা তৈরি করার জন্য এখানে আমি 3 লিটার পরিমাণে লিকুইড দুধ নিয়েছি। আর চুলায় দুধটা বসানোর পরে কিন্তু এভাবে অনবরত একটু নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে আবার নিচে কিন্তু লেগে যায়। তো অবশ্যই এই স্টেপটা ফলো করতে হবে। তো গুঁড়ো দুধটা যখন কিছুটা বলক আসবে বা অনেকটা গরম হয়ে আসবে তখন এখানে আমি পাউডার দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণে পাউডার দুধ দিয়ে দিলাম। আজকের এই লিকুইড দুধটা জাল দিয়ে আমি বেশি একটা শুকাবো না, কারণ এই পরিমাণে দুধটাই কিন্তু লাগবে। আমি যে ভিজা পিঠা ভিজাবো, তো এখানে আমি আরও হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এতে করে খুবই সহজে ঘন হয়ে আসবে, যেটা খেতেও খুবই মজা লাগবে এবং বেশি সময় ধরে জাল দিয়ে শুকানোর প্রয়োজন পড়বে না। তো এভাবে দুধটা দেওয়ার পরে হ্যান্ড উইক দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তা না হলে দলা পেকে যাবে। তো মেশানো হয়ে গিয়েছে। এখানে আমি 1/4 চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। তো তারপরে এভাবে নেড়ে চেড়ে এখন বলক আনিয়ে নিতে হবে। চুলার জালটা হাইতে রেখে এভাবে দুধটা আমি বলক আনিয়ে নিয়েছি। তারপরে এই দুধটাকে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো জাল দিয়ে নিতে হবে। এতে করে দুধটা কিছুটা ঘন হবে আর হালকা কিছুটা শুকাবে। আর এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন উপরে সরগুলো ভেঙে যায় এবং দুধের সাথে মিশে যায়, তাহলেই কিন্তু দুধটা খুবই মজা লাগবে খেতে। তো আমি দুধটা এভাবে করে জাল দিয়ে নিব, তারপরে আমি নামিয়ে নেব। আর এই ভেজা পিঠা ভেজানোর সময় অবশ্যই ছড়ানো পাত্র ব্যবহার করবেন। আজকের এই ভেজা পিঠা তৈরি করার জন্য এখন আমি গুড় রেডি করে নেব। সেজন্য এখানে আমি 1.5 কেজি পরিমাণে খেজুরের গুড় নিয়েছি। অবশ্যই একটু ভালো গুড় নেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠা খেতে মজা লাগবে এবং দুধে দেওয়ার পরে ফেটেও যাবে না। গুড়টা আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি একটি বটির সাহায্যে। তারপর একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। ছোট করে কেটে নিলে কি খুবই দ্রুত গলে যায়। সবটুকু গুড় ফ্রাই প্যানে ঢেলে দিয়েছি। এখন এখানে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। তো এই পানিতে গুড়টা খুবই সুন্দরভাবে গলে যাবে। তো এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। চুলাটাকে এখন জ্বালিয়ে দিয়েছি, তারপরে এটাকে গালিয়ে নিতে হবে। তো গুড়টা কিন্তু গলেও গিয়েছে, বলক এসে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই সুন্দর হয়েছে। তো আমার গুড়টাও রেডি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। তো আজকে ফাঁকিবাজি পিঠা বলেছি কেন, আজকে আমি রেডিমেড পিঠা দিয়ে এই ভিজা পিঠা তৈরি করব। আর এই বাহিরে যে পিঠাগুলো কিনতে পাওয়া যায় আমি কিন্তু সেখান থেকে পিঠাগুলো কিনে এনেছি। আজকে এই পিঠাগুলো দিয়েই আমি আজকে ভিজা পিঠা তৈরি করব। আপনারাও চাইলে খুবই সহজ এভাবে তৈরি করতে পারেন, তবে এখানে একটি টেকনিক আছে। তো পিঠাগুলো আসলে দুধটা কতটুকু গরম থাকতে এই পিঠাগুলো ভিজাতে হয় সেই টেকনিকটা যদি ফলো করেন তাহলে পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হবে, গলে ভর্তা হয়ে যাবে না। এখানে আমি 20টা পিঠা নিয়েছি, আজকে 20টা পিঠাই ভিজাবো। আর এই পিঠাগুলোর দাম এক এক পিস 5 টাকা করে। আপনারা যদি পিঠা বানিয়ে তৈরি করতে চান ভিজা পিঠা, সেই রেসিপিও কিন্তু আমার চ্যানেলে আছে, আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেটা দেখেও বাসায় পিঠা তৈরি করে ভিজা পিঠা তৈরি করতে পারেন। আজকে যেহেতু আমি কিনা চিতই পিঠা দিয়ে এই ভিজা পিঠা তৈরি করব, সেজন্য দুধের তাপমাত্রাটা পারফেক্ট হওয়া খুবই জরুরি। অতিরিক্ত গরমে কিন্তু এই পিঠা ভেজানো যাবে না, তা না হলে কিন্তু ভর্তা হয়ে যাবে। এভাবে নেড়ে চেড়ে দুধটাকে অর্ধেকটা ঠান্ডা করে নিতে হবে, মানে অতিরিক্ত গরম ভাবটাকে প্রায় অর্ধেকটাই কমিয়ে নিতে হবে। তারপরেই আপনাকে চিতই পিঠা ভিজিয়ে দিতে হবে, কিন্তু তার আগে এখানে গুড় মেশাতে হবে। আজকের 20টা পিঠার জন্য আমি 3 লিটার গরুর দুধ ব্যবহার করেছি এবং 1.5 কেজি পরিমাণে খেজুরের গুড় ব্যবহার করেছি। এতে করে কিন্তু পারফেক্ট ছিল। আপনারা যদি এভাবে তৈরি করতে চান, এই মাপে তৈরি করতে পারেন, আমি আশা করছি ভালো হবে। তো দুধের পরিমাণটা কিন্তু ঠিক আছে। এখন এখানে আমি গুড় যে জাল দিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে দিব আর এভাবে নেড়ে চেড়ে দিব। অনেক সময় দেখা যায় ডাইরেক্ট গুড়টা দুধে দিলে দুধটা ফেটে যায়, তো এভাবে যদি দেন তাহলে আর ফেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো আমি গুড় মিশিয়ে নিয়েছি, আর যে গুড় ব্যবহার করেছিলাম এখানে কিন্তু মিষ্টি পরিমাণটা পুরো পারফেক্ট ছিল। তো আমি সবগুলো পিঠা এভাবে একটা একটা করে ডুবিয়ে দিলাম। সবকটা পিঠা দেওয়ার পরে একটি চামচ দিয়ে এভাবে করে আমি ডুবিয়ে দিচ্ছি শিরার মধ্যে, যেন সবগুলো পিঠা খুব সুন্দরভাবে ভিজে থাকে। এখন অপেক্ষা করতে হবে 6 থেকে 7 ঘন্টা। তো সারা রাতের জন্যই আমি ভিজিয়ে রাখবো। বিশেষ করে পিঠাগুলো কিন্তু সারা রাতের জন্য ভিজিয়ে রাখা হয়। সকালবেলা খেলে পিঠাগুলো খুবই মজা লাগে এবং ফুলে টইটুম্বুর হয়ে থাকে। ফিরে আসলাম আমি সারা রাত পর। পিঠাগুলো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে আর টইটুম্বুর হয়ে আছে। তো দু একটা পিঠা এভাবে একটু ফেটে থাকবে, সমস্যা নেই। পিঠাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ভিজেছে এবং খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আপনারা যদি তৈরি করেন আমি আশা করছি নিরাশ হবেন না। যেহেতু পিঠার সাইজগুলো বড়, তো সেজন্য আপনাকে এরকম একটি ভাতের চামচ দিয়ে বাড়তে হবে। এভাবে একটি ভাতের চামচ দিয়ে যদি বেড়ে নেন তাহলে পিঠাগুলো কিন্তু আর ভেঙে যাবে না, খুবই সহজে এভাবে করে পিঠাগুলো উঠানো যাবে। আর বাইরে কিন্তু ছোট পিঠাগুলো বিক্রি করা হয়, আপনারা চাইলে সেই ছোট পিঠাগুলো এভাবে ভিজে নিতে পারেন। তবে অবশ্যই দুধের তাপমাত্রাটাই খেয়াল রাখবেন, অতিরিক্ত গরম দুধে কিন্তু এই পিঠা ভেজাতে যাবেন না, তা না হলে কিন্তু পিঠাগুলো ভর্তা হয়ে যাবে, খেতে মোটেও ভালো লাগবে না। আর পরিবেশন করার সময় যার যতটুকু শিরার প্রয়োজন দিয়ে দিতে পারেন। এখন একটি পিঠা আমি একটু কেটে শেয়ার করছি কেমন হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠা আসলে কতটা লোভনীয় হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে এটা খেতেও আসলে অত্যন্ত মজার হয়েছিল। আমি আশা করছি আপনারা তৈরি করলে নিরাশ হবেন না। তো এভাবে করে চটজলদি তৈরি করে নিতে পারবেন ভিজা পিঠা। তো আমার ফাঁকিবাজি পিঠা আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।